এক নিমিষে ভেঙে যাবে তোমার সাদেরি মালা ওরে তুমি কারে দিবা জরে ধম কারে দিবাম জরে ধম কার মাথায় ভাঙবা যে দেখো কিতেসে তোমাই কবরের মাটি হযরত উমর ই ফারুক রাদিয়াল্লাহু রাস্তার মধ্যে বের হয়েছে হওয়ার পরে দেখতেছে যুবক একজন বসে বসে রাস্তার মধ্যে কান্না করতেছে হযরত উমর ই ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে ডাকতে বলে যুবক ভাই তুমি কেন এখানে বসে বসে কান্নাকাটি কর যুবক তখন উত্তর দেয় ওগো আল্লাহর নবীর সাহাবা আমি এখানে কেন বসে বসে কান্না কাটি করি এখন পর্যন্ত দুনিয়ার কোন মানুষের কাছে বলি নাই তোমার কাছে বলবো বলতে আমার ভয় লাগে তুমি তোমার কাছে এই কথা বলার পরেই কেমন যেন আমার অন্তরের ভিতর ভয় লাগে তোমার কাছে কিভাবে বলি কিন্তু ও অমরে ফারুক তুমি যদি একটু আমাকে সাহায্য করো আমাকে যদি পয়গম্বর এর দরবার পর্যন্ত নিয়ে যাও তাহলে আমি পয়গম্বর এর কাছে গিয়ে বলবো পয়গম্বর আমার কান্নার সমাধান দিতে পারবে মুসলমান ইমানদার মুসলমান ভাইরা আমার বন্ধুদের আমার একটু লক্ষ করে শুনবেন হযরত ওমর ই ফারুক যুবকের হাত ধরে আল্লাহর রাসূলের দরবারে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে ডাক দা বলে এই যুবক তুমি গান কাণ্ডকারিগরি করো যুবক তখন উত্তর দেয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার কান্নার কারণ আপনার কাছে আমি কিভাবে বলি আপনার কাছে যে আমি কান্নার কথা বলবো কি কারণে কান্না কাটি করি এই কথা আপনার কাছে কিভাবে বলি গো পয়গম্বর আপনার কাছে বলতে আমার বড় লজ্জা লাগে বড় ভয় লাগে আপনার কাছে কিভাবে আমি বলি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যুবক যতক্ষণ পর্যন্ত তোমার কান্নার কথা বলবা না ততক্ষণ পর্যন্ত তোমার কান্নার সমাধান আমি দিতে পারবো না এবার যুবক ডাকতে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজ থেকে তিন দিন আগের ঘটনা আমার একটা খারাপ অভ্যাস আমি প্রত্যেক দিন রাত্রিবেলায় কবরস্থানে গিয়ে মাইয়াতের দাফনের কাপড় চুরি করি আজ থেকে তিন দিন আগে রাত্রিবেলায় আমি কবরস্থানে গেলাম যাওয়ার পরে কবরস্থানের একটা নতুন কবর আমি খনন করলাম খনন করার পরে আমি যখন মাইয়াতের দাফনের কাপড়টা এরকম ভাবে মাইয়াতের শরীর থেকে করলাম এক এক করে পাঁচটি কাপড় যখন আমি খুললাম এক এক করে পাঁচটি কাপড় যখন আমি খুললাম খোলার পরে কে জনমান কানের মধ্যে ডাকদা বলতেছে এ যুবক তুমি একবার মহিলার দিকে তাকাইয়া দেখো কত সুন্দর মহিলাকে এই কিছুক্ষণ আগে মাত্র কবরস্থ করে গেছে ও যুবক তুমি যদি চাও তাহলে তুমি এই মহিলার সাথে তোমার যৌবনের আশা তুমি মিটাইতে পারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কে যেন আমার কানের মধ্যে কথাটা বলে গেল বলার পরে আমি মহিলার দিকে তাকাইলাম তাকানোর পরে দেখি সত্যি সত্যি একই অমায়িক চেহারা এত সুন্দর চেহারা যে এর আগে আমি কখনো দেখি নাই আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না কবরের মধ্যে ওই মহিলার সাথে আমি জেনাহের মধ্যে লিপ্ত হয়ে গেলাম না বলে মুসলমান রে আমার বন্ধুরারে আমার যুবক ঘটনা আল্লাহ রসুলের সামনে এভাবেই বর্ণনা করেছিলেন আর বলছিলেন আমি যখন মহিলার সাথে জেনার কার্যক্রম শেষ করলাম কবরের মধ্যে থেকে যখন আমি পাঁচ পাঁচটি কাপড় নিয়ে যখন আমি উঠে আসব উঠে আসার সময় যেন আমাকে ওই মহিলা ডাকতে বলতেছে যুবক তুমি এটা কি করলাম আমার মতন মৃত মহিলার সাথে তুমি কবরের মধ্যে কিভাবে তুমি এ কাজ করতে পারলা ও যুবক তুমি এটা কি করলাম তুমি তোমাকে হাসনের ময়দানে আল্লাহ পাত্রের দরবারে নাপাক করে তুলবার ব্যবস্থা করে গেল গো যুবক তোমার দেলের মধ্যে কি একবার দয়া হলো না তোমার দেলের মধ্যে কি একবার দয়া হলো না তুমি আমাকে কাল হাসনের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলমিনের সামনে নাপাক করে তুলবার ব্যবস্থা করে গেলা ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব এই কথা যখন আমার কানের মধ্যে আমি আর বাড়ির দিকে যাইতে পারি নাই আজ তিন দিন ধরে রাস্তার মধ্যে ঘুরি আমি কিভাবে বাড়িতে যাব আর কিভাবে এই কথা মানুষের কাছে বলবো কিতাবের মধ্যে আসতেছে যে যুবক যখন এই ঘটনাগুলো আল্লাহ রসুলকে বর্ণনা করে শোনাইছে শোনানোর সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিবের চেহারা মোবারক লাল হয়ে গেছে লাল টকটকে হয়ে গেছে কিতাবের মধ্যে আসতেছে যুবক চিন্তা করতেছে এই মুহূর্তে যদি আমি আল্লাহ রসুলের সামনে থাকি আল্লাহ রসুল যদি আমাকে একটা বদা দিয়ে দেয় তাহলে আল্লাহ রসুলের একটা আমার জীবন ধ্বংস হয়ে যাবে এজন্য বলতেছে কিতাবের মধ্যে আসতেছে যুবক বলার পরে আর এক করে নাই সঙ্গে সঙ্গে যুবক কান্নাকাটি করতে করতে বার জঙ্গলের দিকে রওনা দিছে কিসের দিকে জঙ্গলের দিকে রওনা দিছে জঙ্গলের মধ্যে গিয়ে যুবক এবার কান্নাকাটি শুরু করে দিছে এমন কান্নাকাটি কিতাবের মধ্যে আসতেছে যুবকের এত বেশি কান্নাকাটি যে যুবকের চোখের পানির বিনিময়ে যুবকের চোখ দিয়ে রক্ত ঝরা শুরু হয়ে গেছে সাত দিন যায় একমাত্র যান যুবকের কান্নার বয়স যখন চল্লিশ দিন আল্লাপাক রব্বুল আলমিনের কুদরতি পার্লামেন্টে যুবকের মাপের ঘোষণা হয়ে গেছে সুবাহান আল্লাহ বলেন

খানা পিনার ব্যবস্থা কি করে আল্লাহ রসুল সাল্লাম তখন বলতেছি কেন এই দুনিয়ার সমস্ত মানুষের খানা পিনার ব্যবস্থা তো আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলমিন করেন এর বিকল্প তো কোনো কিছু নাই আমি নবীকে তো আল্লাহ পাক রব্বুল আলমিন খাওয়াই যদি না খাওয়াই তো আমি তো না খায় থাকতে হবে দ্বিতীয় নাম্বার প্রশ্ন করছি ইয়ারাসুল আল্লাহ এই পৃথিবীর যত মাখলুক আছে বলেন তো এই মাখলুকের হায়াতের মালিককে আল্লাহ রসুল্লাহ বলে কেন এ প্রশ্ন কেন এ দুনিয়ার সমস্ত মানুষদের কত আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে এই দুনিয়ার সমস্ত makhlukের হায়াতের মালিক তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথার মধ্যে তো কোনো সন্দেহ নাই তৃতীয় নাম্বার প্রশ্ন করে ইয়া রাসূলুল্লাহ ইয়া এই পৃথিবীতে যত মানুষ আছে মানুষেরা যখন গুনাহ করবে বলেন তো এই সমস্ত মানুষদের কি ক্ষমা করবে কে माफ করবে কে পয়গম্বার ডাকতে বলে পয়গম্বার আর আলাইহিসসালাতু ওয়াস সালাম ডাকতে বলে জিবরাইল নেই এই দুনিয়ার সমস্ত মানুষদের যখন গুনাহ হয়ে যাবে মানুষ যখন গুনাহ করবে এই সমস্ত মানব যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চাইবে ওই সময় তো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে তা ব্যতীত আর কেউ মাফ করতে পারবে না জিবরাইল আর আলাইহিসসালাতু ওয়াস সালাম তখন ডাকতে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজ থেকে তিন দিন আগে কি এমন এমন একজন যুবক আপনার দরবারে আসছিল তখন আল্লাহ রসুল ডাকতে বলে হা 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 এমন এমন যুবক একজন আমার দরবারে আসছিল জিব্রাইল তখন ডাকতে বলে ও হাবিব আজ থেকে চল্লিশ দিন আগে যে যুবক আপনার দরবারে আসছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পার্লামেন্টে তার মাফের ঘোষণা হয়ে গেছে সুবহানাল্লাহ বলে তাড়াতাড়ি করে স্থাপাতেরকে পাঠায় দেন আল্লাহর হামিদ সল্লাল্লাহসাল্লাম উস্মান নাদি আল্লাহ আলা মুখে ডাক দা বলতে উসমান আজ থেকে ৪০ দিন আগে এমন এমন একজন যুবক যাচ্ছিল তাকে তাড়াতাড়ি অমর জঙ্গলের ভিতর থেকে ধরে নিয়ে আসো নিয়ে যুবককে ধরে আনছে আনার পরে আল্লাহর সল্লুল্লাহানিম সাল্লামের পবিত্র জবাব দিয়ে যুবকের মাপের ঘোষণা করে দিয়েছে সুহান বলেন চিন্তা করে দেখেন কি পরিমানে গুনা করছে মৃত মহিলার সাথে কবরের মধ্যে জেনা করছে জেনা করার পর মাফ করে দিছে কি কে মাফ করছে একটু চিল্লা দেয় বলেন না আবার বলেন কে মাফ করছে আরো জোরে বলেন কে মাফ করেছে মাপ চাইলে কি ওই আল্লাহ পাত্র আমাদেরকে মাফ করতে পারে না অবশ্যই অবশ্যই পারে কিন্তু আমাদের অভ্যাস হলো গুনা করার পর নিজেকে জুরি শুরি করে ফেলাই আহারে আমি যে মাপ চাবো আল্লাহ পাক রব্দুল আলমিন আমাকে মাপ করবে কিনা এই ভয় আমাদের অন্তরের মধ্যে কাজ করে কিন্তু মুসলমান ইমানদার একটি গুণা নিয়েও যদি কবরের মধ্যে যাও এই একটি গুনার শাস্তিও আমি আর তুমি সহ্য করতে পারবো না সংসার সংসার কইরা গো করলি না বন্দেগী কি জানি কি উপায় হবে ওই কবরের জেন্দে গি ওরে জীবন গুনাই গুনাই গেল ওরে জীবন গুনাই গুনাই গেল ধন সম্পদের মা আয় পয়া গো করলি না বন্দে কি জানি কি উপায় হবে গো দোকান কব রে গোরে জীবন গুনাই গুনাই গেল বাড়ির পাশে কবর ঘরে গো বাদি বাসর ঘর খেলইব রে ওরে জীবন গুণাই গুণাই গেল